তো দেখুন আমার শ্বশুর বাড়ি থেকে এবার ঈদে আমাদের জন্য কি কি শপিং করে পাঠিয়েছে, তো কি দিয়ে গেছে এবার সেটা আপনাদের সাথে এখন শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের সামনে চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো দেখুন আমাদের বাড়িতে যে রসুনগুলো ওঠানো হয়েছিল, মানে রোদের কারণে এতদিন আর শুকানো হয়নি, আজকে এই প্রথম, মানে আজকে রোদ উঠেছে তো তাই আজকে সবগুলো বের করে দিয়েছে। আর এইদিকে এগুলো হচ্ছে সবগুলো বেসন, এই সবগুলো এরকম করে মানে রেখে দেবে, যখন আবার পরবর্তীতে লাগাবে তখন এগুলো মানে ছিঁড়ে ছিঁড়ে তখন গুটি বের করে আবার লাগানো হবে। এই দেখুন এখানে সবই আছে। এবার রসুনগুলো না অত ভালো হয়নি। আর এটা হচ্ছে আমাদের কবুতরের খোপ। তো কবুতরের অনেকগুলো বাচ্চা ফুটেছে। দেখুন এইগুলো হচ্ছে আমাদের মানে হাঁস মুরগির খোপ। সব থেকে ইন্টারেস্টিংয়ের ব্যাপার হচ্ছে এই যে ওদের যখন অনেক গরম লাগে তখন ওরা ঠিক এই ছামায় এসে বসে থাকে। আর ওই যে বালতিতে ওদের জন্য সব সময় পানি উঠিয়ে রাখা হয় যাতে ওরা খেতে পারে। ওই দেখুন ওইখানে পানি খেয়ে ঘোলা করে দিয়েছে। তো আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো দেখানোর মতন আমার বাবার বাড়িতে কিচ্ছু নেই, কারণ আমরা সাধারণ পরিবারের একটা মেয়ে। আমার বাবাও অত জমিদার নয় যে আপনাদের আমি ঘুরে ঘুরে সব কিছু দেখাবো, যা আছে তাই দেখাই। আর এটা হচ্ছে একটা পুষ্কুনি, মানে এখন পানি শুকিয়ে গেছে তো এখন পাতা মাতা পড়েছে, ওইগুলো যে ঝাঁটি দিয়ে আমার মা চাপিয়ে রেখেছে, পরবর্তীতে নিয়ে যাবে। আর এটা হচ্ছে বাগান, এটা আমাদের না, এটা অন্যদের। তো দেখুন আমার শ্বশুর বাড়ি থেকে এবার ঈদে আমাদের জন্য কি কি শপিং করে পাঠিয়েছে। যেহেতু আমি বাবার বাড়িতে, শ্বশুর বাড়িতে না, এর কারণে কি আমার শ্বশুর মশাই গতকালকে দিয়ে গেছে। তো কি দিয়েছে চলুন আপনাদের সাথে শেয়ার।
তো কি দিয়ে গেছে এবার সেটা আপনাদের সাথে এখন শেয়ার করব। হ্যাঁ, হয়তো আপনারা অনেক দামি দামি জিনিস কিনেছেন, কিন্তু আমাদের সামর্থ্যে যা এসেছে, আল্লাহ তৌফিকে যা রেখেছে, আমরা তাই নিয়ে আলহামদুলিল্লাহ অনেক খুশি। তো এই ব্যাগে হচ্ছে আমার শ্বশুর দিয়ে গেছে আমার আব্বুর জন্য, আম্মুর জন্য আর আমার জন্য। তো কি দিয়েছে চলুন দেখা যাক। তো কি এটা হচ্ছে মানে আমার একটা থ্রি পিস দিয়েছে, সেটার ক্যাটালগ, এটা তো সবাই জানেন, এটা দেখানোর কিছু নেই। তো প্রথমে আমার আব্বুরটা দেখাই, এই দেখুন। তো এখানে হচ্ছে আমার আব্বুর একটা লুঙ্গি আর হচ্ছে একটা গেঞ্জি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে আমার আম্মুর একটা শাড়ি দিয়েছে, এই দেখুন শাড়িটা। হয়তো ক্যামেরায় অন্যরকম দেখা যেতে পারে, কারণ আমার ক্যামেরাটা অত ভালো না, এর কারণে অত সুন্দরভাবে উঠছে না হয়তো, কিন্তু মাশাআল্লাহ শাড়িটা অনেক সুন্দর আছে। দেখুন, আমার মনে হয় প্রিন্টের ভিতরে এগুলো হয়তো নতুন উঠেছে আর কি, আমি আগে কখনো দেখিনি এরকম। তো এটা হচ্ছে আমার আম্মুর জন্য শাড়ি দিয়েছে। আর এটা হচ্ছে আমার জন্য একটা থ্রি পিস দিয়েছে, যেহেতু আমার শাড়ি আছে কিন্তু আমি শাড়িগুলো পরি না। এই দেখুন থ্রি পিস, এটা হচ্ছে ওড়না, এই দেখুন। আলহামদুলিল্লাহ এই থ্রি পিসটা আমার অনেক পছন্দ হয়েছে। মানে সুতি থ্রি পিস, একদম সফট কাপড়টা।
আর আমার শ্বশুরমশাই যেহেতু নিজে পছন্দ করে দিয়েছে, আলহামদুলিল্লাহ যা দিয়েছে তাতেই খুশি। কারণ অনেকেরই হয়তো এরকম ভাগ্যও থাকে না যে শ্বশুরের হাতের কোনো জিনিস পরার, কিন্তু আমাদের ভাগ্য আছে আলহামদুলিল্লাহ, আমরা তাতেই খুশি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে মানে জামা।